নমস্কার বন্ধুরা, আমি আপনাদের জয়ী চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 38 size bra cut blouse cutting করে দেখাবো। তো এখানে কাটিংয়ে কিন্তু সমস্ত A to Z সমস্তটা কিন্তু আমি দেখিয়ে দেবো। খাপ তৈরি করা থেকে খাপ বাড়ানো সমস্তটা দেখিয়ে দেবো। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো সবার প্রথমে দেখুন এখানে ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। তো এখানে আমার ঝুল আছে 14.5, তার সাথে এখানে আমি 1 ইঞ্চি বেশি নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে 15.5-তে দাগ দিয়ে নিচ্ছি। তো কিছুটা দূর থেকেও 15.5-তে দাগ দিয়ে নিচ্ছি, কারণ আমাদের দাগটা কিন্তু স্ট্রেট হওয়া অবশ্যই প্রয়োজন। আর এখানে আমি সিঙ্গেল পেপারে কাটিং করছি, সিঙ্গেল পেপার থেকে কিন্তু আমি দুটো পার্ট বার করে নেব। তো তারপরে কিন্তু ঝুলের পরে পুটের মাপ নিতে হবে। এখানে আমার পুট ছিল 14.5, আর এখানে আমার বোর্ড নেক হবে। বোর্ড নেকের পরেই কিন্তু ডিজাইন হবে, তার জন্য এখানে আমার পুট যা আছে তার হাফ করে নিয়েছি, নিয়ে তার থেকে আমি 2 সুতের মতন কম নিয়ে নিয়েছি, নিয়ে এখানে দাগটা দিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমাদের শোল্ডার ডাউন করতে হবে। বোর্ড নেক যখন আপনারা কিছু করবেন অবশ্যই কিন্তু এখানে শোল্ডার ডাউন করতে হবে। তো এখানে আমি 1 ইঞ্চি শোল্ডার ডাউন করছি, এটা কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন 1 ইঞ্চি শোল্ডার ডাউন করতেই হবে। এবার শোল্ডার ডাউন করার পর থেকে কিন্তু এখানে আমাদের মোহরার মাপটা নিতে হবে। তো এখানে আমি পুট যা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে এখানে মোহরার মাপটা নিয়ে নিলাম। আর অবশ্যই কিন্তু 1 ইঞ্চির পর থেকেই নেবেন, 1 ইঞ্চিটা কেটে কিন্তু আমাদের বাদ হয়ে যাবে। তো কিছুটা দূর থেকেও আমি দাগ দিয়ে নিলাম যাতে আমাদের দাগটা সোজা হয়। তারপর এই দাগটাকেও স্ট্রেট লাইন টেনে নিলাম। এবার এখানে কিন্তু আমাদের ছাতির মাপটা নিতে হবে। তার আগে দেখুন এখানে আমি মোহরার শেপ দেবো, সেই জন্য এখানে 1 ইঞ্চি ওপরে দাগ দিলাম। আর মোহরার দাগের জন্য যে মাপটা নিয়েছিলাম তার মিডিলটা আমরা বার করে নিলাম। নিয়ে এবার এখানে আমার ছাতি যেহেতু ছিল 38, 38-এ 1/4 করলে হয় 9.5 ইঞ্চি। তো এখানে আমি প্রথমে 9.5 ইঞ্চি নিয়ে নেব, তারপরে এখানে আরও 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব। তো আপনাদের ছাতি যা হয় তাকে আপনারা 4 দিয়ে ভাগ করে নেবেন, নিয়ে এখানে সেই মাপটা নিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন আমি 9.5 ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে এবার এখানে আমি আরও 1.5 ইঞ্চি বেশি নিয়ে নিলাম। নিয়ে এখানে আমি একটা রাউন্ড শেপ করে দেবো। মোহরাতে যেমন নর্মাল রাউন্ড শেপ হয়, তো এখানে রাউন্ড শেপটা করে দেবো। দেয়া হয়ে গেলে দেখুন এখানে আমি আবার ফিতে দিয়ে মেপে নিচ্ছি যে ঠিকঠাক আছে কি না। তো এটা কিন্তু আমাদের পিছনের মোহরার শেপ, এটা কিন্তু সামন মোহরা নয়। তো সামন মোহরার জন্য দেখুন এখানে আমি ভিতরে হাফ ইঞ্চি ভিতরে দাগ দিয়ে একটা শেপ করে নিয়েছি। তো শেপটা করে নেওয়ার পর আমি একবার ফিতে দিয়ে মেপে নিচ্ছি যে ঠিকঠাক আছে কি না। তো এখানে আমার মোহরা যা ছিল তার থেকে কিন্তু কম হচ্ছে, কম হলে কিন্তু অসুবিধা হবে, বগলে কিন্তু মানে খুব টাইট হয়ে যাবে, বগল কিন্তু মানে খাপটে বসে যাবে, এতে কিন্তু অনেক প্রবলেম হতে পারে। অবশ্যই কিন্তু বেশি থাকতে হবে, মানে আপনাদের মোহরা যা থাকবে তাকে হাফ করবেন, করার পরে তাতে আরও হাফ ইঞ্চি যেন অতিরিক্ত থাকে, কারণ হাফ ইঞ্চিটা আপনাদের পুট লাইনে সেলাই চলে যাবে। তার জন্য দেখুন আমি আরও 2 সুত নিচে একটা দাগ দিয়েছি, দাগ দিয়ে এই দাগটাকে স্ট্রেট লাইন টেনে নিয়েছি। নিয়ে এবার যেমন আমরা মানে ছাতির মাপ নিয়েছিলাম 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়েছিলাম, সেই মাপটা এখানে নিয়ে নিচ্ছি।
নিয়ে এখানে আবারও সেম একইভাবে 1 ইঞ্চি ওপরে একটা দাগ দিলাম। দেওয়া হয়ে গেলে আবার তার মিডিলটা বার করলাম। মিডিলটা বার করে নেওয়ার পরে এখান থেকে আমি অন্য কালি দিয়ে আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। সেম একই প্রসেসে কিন্তু মোহরার শেপটা দেবো। তো এটা আমাদের পিছনের মোহরা হলে এবার সামনের মোহরাটা দেবো। তো হাফ ইঞ্চি ভিতরে দাগ দিয়ে ওপর থেকে মানে শোল্ডার ডাউন করার পর থেকে এখানে রাউন্ড শেপ করে নিচ্ছি। তো এখানে আমি অন্য কালি দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে সামনের মোহরা শেপটা হয়ে গেছে। আর মাপ কিন্তু সবসময় সামন মোহরা থেকেই নিতে হয়, পেছন মোহরা থেকে নিতে হয় না। তো সামন মোহরা মেপে দেখলাম এবার আমাদের ঠিক আছে। এবার আমি এখানে কোমরের মাপটা নিয়ে নেবো। কোমর ছিল 32, 32-এর 1/4 করে 8 নিয়ে নিয়েছি। তারপর এখানে 1 ইঞ্চি অতিরিক্ত নিচ্ছি, এটা পিছন পাটের জন্য, পিছন পাটে যেহেতু আমাদের টেকিং হবে। তারপর এখানে আরও 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিলাম, যেহেতু ছাতিতে 1.5 ইঞ্চি অতিরিক্ত নিয়েছি। এবার ছাতির লাইনের সাথে কোমরের লাইনটা এখানে স্ট্রেট মিলিয়ে দিচ্ছি। দিয়ে এখানে ওপরের লাইনটা আমি কেটে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার এখানে গলার চওড়া নিয়ে নেবো, যেহেতু এটা আমাদের বোর্ড নেক হচ্ছে সেজন্য এখানে গলার চওড়া আমি 3 রাখছি আর সামন গলা এখানে আমি 6 রাখছি। রেখে নিচের দিকেও আমি 3 রেখেছি, রেখে এখানে একটা বক্স করে এখানে আমি একটা রাউন্ড শেপ করে নিচ্ছি। তো এখানে গলার শেপটা আমার দেওয়া হয়ে গেছে। এবার 1 ইঞ্চির যে শোল্ডার ডাউন করেছিলাম, এবার ওই দাগটার সাথে গলার দাগের সাথে কোনাকুনি এখানে মিলিয়ে দেবো। তো ভিডিওতে আপনারা যেরকম দেখতে পাচ্ছেন, দেখুন আমি একদম কোনাকুনি স্কেলটাকে রেখেছি, রেখে এখানে কোনাকুনি মিলিয়ে দিয়েছি। এবার আমাদের এখানে পয়েন্টের মাপ দরকার। এখানে আমার পয়েন্ট আছে 9.5, তার সাথে 3 ইঞ্চি যোগ করব, করে এখানে যতটা হবে সেই মাপটা নিয়ে নেব। তো এখানে আমি 12.5-তে দাগ দিয়ে নিচ্ছি। আপনাদেরও পয়েন্ট যা থাকবে তার সাথে 3 ইঞ্চি যোগ করে নেবেন। নিয়ে এখানে দেখুন আমি দুটো দাগ দিয়ে নিলাম, দিয়ে এই দাগটাকে স্ট্রেট লাইন একটা টেনে নেব। তো এখানে দেখুন টেনে নিয়েছি। এবার একটা 0.75 ইঞ্চি ওপরে একটা দাগ দেবো। ব্রা কাটে অবশ্যই একটা শেপ থাকে দেখেছেন, তো সেই শেপটা দেওয়ার জন্য 0.75 ইঞ্চি ওপরে একটা দাগ দিলাম, দিয়ে দাগটাকে আলতো হাতে নিচের লাইনের সাথে মিলিয়ে দিলাম। এবার খাপের অংশটা তৈরি করব, তার জন্য এখানে খাপের চওড়াটা প্রথমে নিতে হবে। তো এখানে আমার ছাতি আছে 38, তার জন্য এখানে খাপের চওড়া আমি 5.5 নিচ্ছি। এবার সামন মোড়া থেকে ভিতরের দিকে 2.5 ইঞ্চি ভিতরে দাগ দিয়েছি, আর ফুট লাইনের ওপরে ফিতেটাকে রেখে নিচের দিকে আমি 5.5-এ দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখুন এই তিনটে ডটকে একসাথে মিলিয়ে দিয়েছি। প্রথমে ডট ডট করে দিয়েছি, তারপরে কিন্তু একটা শেপ দিচ্ছি। আর এই শেপটা যেন অবশ্যই রাউন্ড হয় সেদিকে লক্ষ্য রাখবেন, চ্যাপটা যাতে না হয়, তাহলে কিন্তু খাপটা ভালো হবে না। এবার খাপের ওপরের পাট আর নিচের পাটটাকে আমরা বার করে নেবো। তার জন্য দুদিকে আমি 3 ইঞ্চি 3 ইঞ্চি করে দাগ দিচ্ছি, দিয়ে খাপের এখানে মিডিলটা বার করে নিচ্ছি। মিডিলটা বার করা হয়ে গেলে দুদিকে আমি 3 ইঞ্চি নিয়েছি বলে মাঝখানে আমি এখানে 2.5 ইঞ্চি নিচ্ছি। এটা কিন্তু সূত্র, দুদিকে যা নেবেন মাঝখানে কিন্তু তার থেকে হাফ ইঞ্চি কম নিতে হয়, তবেই কিন্তু আমাদের পয়েন্টের মাপের সাথে এই মাপটা অ্যাডজাস্ট হবে।
তো এবার দেখুন এখানে তিনটে দাগকে এবার ডট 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 করে মিলিয়ে একটা রাউন্ড শেপ করে দিচ্ছি। আর এই খাপের এই মিডিলের কাজটা যেন রাউন্ড হয়, কোনো প্রকারের ছুঁচ বা কোণ যাতে না তৈরি হয় অবশ্যই খেয়াল রাখবেন। আর এই দাগটাকে আমি মেলাতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আমি সোজা স্ট্রেট মিলিয়ে দিলাম। তো দেখুন এখানে কিন্তু ব্লাউজের ড্রয়িংটা আমার একদমই কমপ্লিট হয়ে গেছে। এখানেই কিন্তু আমার যেমনটা ড্রয়িং করেছি তেমনটাই কেটে নেব। আর আমি আপনাদেরকে বলেছিলাম আমি সিঙ্গেল পেপার কাটিং করেছি, তো প্রথমে আমি সামন পিছন পাটটা কাটিং করে নেব। পিছন পাটটা কাটিং করা হয়ে গেলে কিন্তু আমি এখানে সামন পাটটা কাটিং করব। তো যারা আমার ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। তো দেখুন এখানে আমি এবার লাইনিং কাপড় নিয়ে নিয়েছি। লাইনিং কাপড়ের ওপর এখানে আমি সামন পাটটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। আর ভুলবশত আমি বেল্টের পাটটা কাটিং করে ফেলেছিলাম, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। আমি পরপর যেমন মানে থাকে তেমনই রেখে এখানে আমি ছাপ তুলে নিচ্ছি, মানে চারদিক বরাবর আমি একটা ছাপ তুলে নিচ্ছি। নিয়ে কিন্তু এখানে আমি কাপড়টা সরিয়ে দেবো, মানে ওপরে যে ডাইসটা কাটিং করেছি সেই ডাইসটা আমি সরিয়ে মানে কাপড়টা কাটিং করে নেব। তো এখানে নিচের পাটটা আমার অসমান ছিল, সেই জন্য আমি প্রথমে সমান করে নিলাম। নিয়ে এবার ডাইসগুলো খুলে নিচ্ছি। নিয়ে এখানে কিন্তু দেখুন আমার পিছনের পার্টটা কমপ্লিট হয়ে গেল, মানে পিছনের পার্টটা আমার মানে এই একটা পার্ট দিয়ে কিন্তু পিছনের পার্টটা কাটিং করে নিলাম। তো আমি একবার মেপে নিচ্ছি যে সব ঠিকঠাক আছে কি না, মানে যেহেতু আমি মাঝখান থেকে কেটে ফেলেছিলাম যাতে না আমার মাপ যাতে না গুলিয়ে যায়, সেই জন্য আমি আবার মেপে নিলাম। মেপে দেখলাম না ঠিকঠাকই আছে। তো এখানে আমি দাগ দিয়ে নিলাম, নিয়ে এখানে পিছন পার্টটা কাটিং করে নিলাম। এবার আমি এখানে সামন পার্টটা কাটিং করব। তার জন্য দেখুন এখানে আমি সামন পাটটা যেরকম ড্রয়িং করা ছিল তো তেমনটা ড্রয়িং বরাবর কেটে নিলাম। আর খাপের ওপরের অংশ খাপের নিচের অংশটাকে আমি কেটে নিলাম। আর এখানে আমাদের এই মানে আড়মোহলের শেপটাও কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। সামন মোহরা আর পিছন মোহরার মানে আড়মোহলের শেপটা কিন্তু আলাদা হয়, তো এটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এবার লাইনিংয়ের ওপর যে পার্টগুলো আমাদের বেরিয়েছে সেই পার্টগুলো আমি বসিয়ে নিয়েছি। তো সবার প্রথমে আমাদের বেল্টের এই নিচের অংশে বাড়াতে হবে। তো নিচের অংশে আমি হাফ ইঞ্চি নিচে দাগ দিয়ে নিচ্ছি। তো দুদিকে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি। এটা কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিতে হবে। তারপর এখানে খাপের নিচেও আমি এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়াচ্ছি, এটাও কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করতে পারেন। তো এটা কিন্তু একদম যেমন রাউন্ড শেপ আছে সেই রাউন্ড শেপ ধরেই কিন্তু হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়িয়ে এখানে কিন্তু শেপটা দিয়ে নিতে হবে। তারপর যেদিকে স্ট্রেট লাইন আছে এদিকে হুক আর হুকের ঘর হবে, তো এখানেও আমাদের 2 সুত অথবা 3 সুতের মতন বেশি নিতে হবে। তারপর যেদিকে রাউন্ড শেপ আছে এদিকেও কিন্তু হাফ ইঞ্চি করে বেশি নিতে হবে। এই মাপগুলো কিন্তু কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন এবার খাপের দু সাইডে কিন্তু বাড়াতে হবে। তো এখানে আমার 38 সাইজ আছে, তার জন্য এখানে আমি 1 ইঞ্চি করে বাড়াচ্ছি। তো দুদিকে দেখুন যেমনটা শেপ আছে সেই শেপ ধরে কিন্তু ফিতেটাকে রেখেছি, রেখে এখানে কিন্তু আমি 1 ইঞ্চি 2 সুত করে বাড়িয়ে নিয়েছি। নিয়ে এবার ওপরের দাগের সাথে স্ট্রেট লাইন মিলিয়ে দিলাম। এটা আপনার স্কেল বা ফিতে দিয়ে মিলিয়ে নেবেন। এবার অপর দিকেও আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। নিয়ে এটা কিন্তু স্ট্রেট মেলালে হবে না, এটা কিন্তু আপনাদের ওপর মানে যেমনটা রাউন্ড শেপ আছে সম্পূর্ণটা আন্দাজে এরকম রাউন্ড শেপ করে কিন্তু মেলাতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমার খাপের ওপরের অংশটা কিন্তু বাড়ানো হয়ে গেছে। এবার এই মাপটা নিয়ে কিন্তু খাপের নিচের অংশটা আমরা তৈরি করব। তো এখানে দেখুন সবার প্রথমে যে নিচে রাউন্ড শেপটা আছে সেটা কিন্তু এখানে ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিতে হবে যে কতটা আসছে। তো দেখুন এখানে আমার যতটা এসছে আমি ঠিক ততটাই নিয়ে নেব। তো ফাঁকা জায়গায় প্রথমে যে মাপটা আসে সেই মাপটা কিন্তু এখানে নিয়ে নেব। নিয়ে নেওয়া হয়ে গেলে এবার খাপের দু সাইডে আমি এখানে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে নিয়েছিলাম। তো এখানে 3 ইঞ্চি নিয়েছিলাম, তার জন্য এখানে সেলাই মার্জিন আমাদের ধরে নিয়ে আমাদের 1 ইঞ্চি বেশি নিতে হবে। তো 3-এর সাথে 1 যোগ করলে 4 হয়, তো 4 দুদিকে আমি 4 ইঞ্চি 4 ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম। নিয়ে ওপরেও একবার মেপে নিলাম, নিচে যে মাপটা হয়েছে ওপরেও যেন সেই মাপটা আসে। নিয়ে এখানে একটা চৌকো বক্স করে নিয়েছি। তো আপনারা এইভাবে বক্স করে নেবেন, ভালো করে মেপে নেবেন যেন মানে দুদিকের মাপ যেন সমান হয়। তো এবার কি করব, এই খাপের মানে এই যে বক্সটা করেছি এর মিডিলটা বার করে নিতে হবে। তো ফিতেটাকে এইভাবে রেখে মাঝ বরাবর ফোল্ড করে দিলাম, দিয়ে এর মিডিলটাকে আমি বার করে নিলাম। নিয়ে প্রথমে কি করব, যে কোনো একদিক থেকে আপনারা কি করবেন 1 ইঞ্চি নিচে দাগ দেবেন আর ঠিক তার উল্টো দিকে হাফ ইঞ্চি নিচে দাগ দেবেন। দিয়ে এই দাগটাকে একদম মানে স্কেল দিয়ে এরকম মিডিলটা যে আমরা বার করেছি সেই মিডিল বরাবর এই স্কেল রেখে দুদিকের দাগটাকে এভাবে মিলিয়ে দিতে হবে। তো এবার যেদিকে আমরা 1 ইঞ্চিতে দাগ দিয়েছিলাম তার ঠিক নিচে হাফ ইঞ্চি নিচে দাগ দেবো, দিয়ে এই দাগটাকে আলতো হাতে এরকম একটা রাউন্ড শেপ করে দেবো। দিলেই দেখুন এখানে কিন্তু খাপের মানে নিচের অংশটা কিন্তু একদম প্রপারভাবে তৈরি হয়ে গেল। এখানে আমি আপনাদের টেকিংটাও দিয়ে দেখাচ্ছি। মিডিল বরাবর এই দাগটাকে একদম সোজা নামিয়ে দিলাম। এবার দু সাইডে খাপের ওপরের অংশটা যে তৈরি করেছিলাম দু সাইডে আমরা যতটা নিয়েছিলাম এখানে দু সাইডে কিন্তু ঠিক ততটাই টেকিংয়ের জন্য নিতে হবে। দু সাইডে আমি 1 ইঞ্চি করে নিয়েছিলাম, তো 1 ইঞ্চিতে দু সাইডে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি টেকিংটাও আপনাদের করে দেখিয়ে দিলাম। তো দেখুন এখানে কিন্তু ব্লাউজের সমস্ত পার্টগুলো কমপ্লিট হয়ে গেল। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন। তো চলুন এবার আমি আপনাদেরকে পিছনের পিঠের কাটিংটা করে দেখাচ্ছি। তো প্রথমেই বলেছিলাম এখানে আমাদের বোটনেক হবে, তার জন্য এখানে আমি সামন গলাও 3-এ কেটেছিলাম, তো পিছনের গলাটাও আমি 3 ইঞ্চি চওড়া রাখছি আর লম্বাটা আমি এখানে 3 ইঞ্চি রাখছি। রেখে প্রথমে এখানে আমি একটা বক্স করে নিচ্ছি। বক্স করে এখানে প্রথমে রাউন্ড শেপ এখানে একটা করে দেব। তো তারপর এখানে আমি 0.75 ইঞ্চির মতন ফাঁকা রাখছি, যেহেতু এখানে আমার একটা দড়ি বসবে বা আপনারা চাইলে বোতামও বসাতে পারেন। তো এখানে তার জন্য কিছুটা অংশ ছেড়ে দিতে হবে। দেওয়ার পরে ফের আমি 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি।
এবার আমাদের কাস্টমার আপনাদের ঠিক কতটা লেন্থ করতে বলেছে সেটা দেখে নিতে হবে। তো এখানে আমার কাস্টমার টোটাল লেন্থ 10 রাখতে বলেছিল, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে 10.5-এ দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এবার নিচেও আমি 3 ইঞ্চি নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকেও আমি বক্স করে নিচ্ছি। নিয়ে এই বক্সের এবার মিডিলটা আমাদের বার করে নিতে হবে। যেহেতু এখানে আমার রাউন্ড শেপ হবে তার জন্য কিন্তু একদম প্রপার মাপের আমাদের প্রয়োজন। তো আমি এখানে মেপে নিচ্ছি যে আমার কতটা আছে। এখানে আমার 7 ইঞ্চি আছে, তো 7-এর হাফ আমার 3.5 ইঞ্চি হয়, তো সেখানে আমি দাগ দিয়ে নিয়েছি। এবার দুই কোণ থেকে আমি 1 ইঞ্চি 2 সুতে করে দাগ দিয়ে নেব যাতে আমার রাউন্ডটা প্রপার হয়। আর এখানে আমার কাস্টমার রাউন্ডটা একটু বেশ মানে খেলানো টাইপের করতে চেয়েছিলো যাতে একটু বেশি ওপেন হয়, তার জন্য দেখুন ওই রাউন্ডটা আমি একটু বাইরের দিকেও ঠেলে দিয়েছি হালকা করে। আপনারা যদি কম ওপেন চান তো ভিতরের দিকে রাখবেন। তো আমার কাস্টমার একটু খেলানো চেয়েছিলো বলে আমি একটু বাইরের দিকে ঠেলে দিয়েছি। দিয়ে এখানে এবার যেমনটা ড্রয়িং করেছি তেমনটাই আমি এখানে কেটে নেব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, যারা ভিডিওটি দেখছেন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। টাটা।